আসসালামু আলাইকুম, আমি Rh Shanto। তো আসলে আমার সামনে দেখতেছেন এই যে একজন আসলে আমাদের এই যে কাপড় এলাকার ভিতরে একজনে আপনার মলম পাটি করছিল, আর সেটা এই যে আপনারা দেখতে পাচ্ছি যে আমাদের এলাকায় একটা কাপড় এলাকার ভিতরে একটা লোক এই যে মলম পাটি আসছিল। আর সেটার কথা বলবো আমরা যে উনি কোথা থেকে আসছে, কি নাম হচ্ছে। তো ভাইয়া আপনার নামটা কি? ভাইয়া আপনার নামটা কি? জি জি, আপনি কোথা থেকে আসছিলেন?
জীবন। মগবাজার।
আপনার বাসা কোথায়?
মগবাজারে।
মগবাজার। দেশের বাড়ি কোথায়?
গাইবান্ধা।
গাইবান্ধা। আচ্ছা দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে উনি আসলে গাইবান্ধা থেকে আসছিল, আর উনি থাকে ওনার মগবাজার, আর ওখান থেকে উনি আসলে আসছিল এই যে আমাদের কাপড় এলাকার ভিতরে। তো এই আমাদের স্থানীয় যারা আছে ওনাদের সাথে হাতে এটা ধরা গেছিল। আর স্থানীয় লোকদের দেখতে পাচ্ছি যে এখানে ধন্যবাদ ভাইয়া। তো ঠিক আছে, তো আপনারা ভালো থাকবেন। এবং আসলে এখান থেকে অনেক মানুষ আসছে এখানে।
তিনটা আছে। ওইদিকে রাইবো, এটা তো গেছে।